আমার বড় ছেলেটা না একটু নরম প্রকৃতির ছেলে, তো যেইবারই আসে সেইবারই কান্না করে যাওয়ার সময়। আসে তো খুব খুশি খুশি মনে, কিন্তু কান্না করে যাওয়ার সময়। আসসালামু আলাইকুম, আমি সাতুলের কুঁড়েঘর থেকে আপনাদের সাতুল আপু নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই যে আমার চাচাতো যা আর কি কাঁঠাল দিয়ে গিয়েছিল সকালবেলা, আর এদিকে সকালবেলা উঠেই আমি রুটি বানাতে লেগে গেছি, কারণ ওকে নিয়ে আজকে আর কি ওকে দিয়ে আসবো মাদ্রাসায়। তো কালকেই দিয়ে আসা উচিত ছিল, কিন্তু যে কোনো একটা কারণে আর কি দিয়ে আসা হলো না। আর এখন আর কি আমি নাস্তা বানিয়ে টুকটাক কাজ গুছিয়ে তারপরে আর কি আমরা সবাই চলে যাব ওকে দিয়ে আসতে। তো এই যে এর জন্য আর কি রুটিটা ভেজে নিচ্ছিলাম, গরম গরম রুটি ভাজা, আর হচ্ছে কালকের একটু গরুর মাংস ছিল ওইটা দিয়ে আর কি খাবে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর আমার ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করবেন। তো এই যে বেরিয়ে পড়েছি, আমার বড় ছেলেটা এই যে ওর তো মনটা খারাপ, যাবে এর জন্য আর কি। আর এই যে ছোটোটা তার দাদার পিছে পিছে আর কি যাচ্ছিল। মন খারাপ হলেও তারপরও পড়াশোনার জন্য তো যেতেই হবে, কিছু করার নেই, সবারই মন খারাপ, তারপরও যেতেই হবে। তো ভাবছি যে এরপর থেকে আর কি ওর আসার আর কি টাইমটা বাড়াবো, কারণ দেখা যায় যে প্রত্যেকবার এরকম সপ্তাহে সপ্তাহে আসলে দেখা যায় যে ওর মনটা আরও বেশি খারাপ হয়। আর এদিকে বাস পেয়ে গিয়েছিলাম, তো বাসে আর কি গেলে তাড়াতাড়ি যাওয়া যায়। আজকে আর অটোতে যাব না, আজকে বাসেই যাচ্ছিলাম। তো এই যে মন খারাপ, এর জন্য আর কি বাসের জানালা দিয়ে তাকিয়েছিল। আর এদিকে এই যে রিক্সায় উঠে গেছি। আর এই তো সে তো মন খারাপ, সে আমার দিকেও তাকাচ্ছিল না, কারণ আমি বলছি যে তোমাকে কিন্তু এভাবে মন খারাপ করলে, কান্নাকাটি করলে তাহলে আমি আর নিয়ে আসবো না, পরের সপ্তাহ থেকে আর কি তুমি আরও দেরি করে আসবা, এর জন্য আরও মন খারাপ তার। তো যাই হোক, হুজুরেরাও মানে ওর যে ওস্তাদজি আছে তারা আর কি বলছে যে ওকে আর কি এরকম বারবার নিয়ে আসলে দেখা যায় যে ওর মনটাও ভেঙে যায়। তো ভাবলাম যে দেখি এরপর থেকে আর কি টাইমিংটা বাড়াবো। তো এদিকে এই যে যাচ্ছিলাম আর দেখলাম তখন আর কি কোনো একটা নেতাদের আর কি সম্মেলন হচ্ছিল রাস্তার উপরে। আর আস্তে আস্তে হঠাৎ করে কোথা থেকে যে বৃষ্টি নেমে আসলো, এই যে রাস্তাঘাট সব ভিজে গেছে। তো বৃষ্টির মধ্যে তো আটকা পড়ে গেছিলাম, একটা দোকানে আর কি দাঁড়িয়েছিলাম। এই যে দেখেন কান্না যে করতেছে, আমি আসতেছিলাম তখন আর কি, সে তো অনেক কান্না করতেছে, বলতেছে যে, আমি বললাম যে তুমি ভিতরে যাও, তারপর বলতেছে যে না তুমি যাও দরজা দিয়ে, তারপরে আমি দেখব, তারপরে আমি যাব। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো ওইদিকে তো ওর মানে স্টুডেন্ট আরও যারা আছে ওরা আর কি দরজা আটকাবে এর জন্য দাঁড়িয়েছিল ওই যে। তো আর কি আমি ওকে রেখে তারপরে আর কি চলে আসলাম এই যে বাড়িতে। বাড়িতে এসে আর কি নিয়ম মতো আবার সেই কাজকর্ম আর কি সব কিছুতে আর কি লেগে পড়লাম। তো আসতে আসতে আর কি দেরি হয়ে গেছিলো, প্রায় 12টা 1টা বেজে গেছিলো। তো আমার শাশুড়ি আসলে রান্না করে রাখছে সে সব কিছু, কালকে তরকারি ছিল সেগুলো আর কি সব কিছু দিয়ে আর কি খাওয়া দাওয়া করবো। আর ডাল আর আলু ভর্তা করে রাখছিল। আর এদিকে আমার গাছের মরিচগুলো পেকে গেছে, ওইগুলো উঠিয়ে ফেলতে হবে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।